নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আগত যে সেপ্টেম্বর মাস, অর্থাৎ এই মাসটি প্রতিটি রাশির কেমন যাবে সেই নিয়ে কিন্তু আজকের ভিডিও। দেখুন, একটা কথা বলে রাখি যে এই মাসে 2025 সালের সেপ্টেম্বর মাসে কিছু গ্রহের বড় বড় কিছু গ্রহ তার রাশি বা ঘর কিন্তু পরিবর্তন করবে। তো সেই অনুপাতে প্রতিটি রাশির ব্যক্তিটির জীবনে কেরিয়ার বলুন বা সম্পর্ক বলুন বা অর্থনৈতিক দিক বলুন বা স্বাস্থ্য বলুন বা পড়াশোনার দিক বলুন, কেমন যাবে, কি কি পরিবর্তন আসবে, কোথায় বাধা আসবে বা কোন জায়গাটাতে আগানো উচিত কি উচিত না, এই বিষয়গুলো কিন্তু জানার জন্যই আজকের এই ভিডিওটি শুরু করছি। তাহলে আজকে যে ভিডিওটি বলবো, আজকে হচ্ছে মেষ রাশি থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই নিয়ে আজকের পর্যালোচনা হবে। প্রথমেই আসি আমি মেষ রাশি। মেষ রাশির প্রথমেই দেখা যাক যে অর্থভাগ্য কেমন আছে। তাহলে দেখা যাচ্ছে যে মেষ রাশির অর্থভাগ্য দেখতে গেলে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো থাকবে না, কারণ আপনার আয় ভালো মতো হলেও ব্যয়ের পরিমাণ তার আগেই হয়ে থাকবে বা প্রচণ্ড পরিমাণে হঠাৎ হঠাৎ করে প্রচুর পরিমাণে ব্যয় আপনার হয়ে যাবে এবং অবশ্যই সেটা শুভ কাজেই ব্যয় হবে, কিন্তু অর্থনৈতিক বিষয়টাকে চট করে আপনারা ধরে রাখতে বা যদি মনে করেন যে আমি সেভিংস করব, এই সেভিংসের জায়গাটা কিন্তু আপনারা করতে পারবেন না। এরপরে আসি মেষ রাশির জাতক জাতিকা যারা ব্যবসা লাইনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমের দিকে আপনারা যদি কোনো শেয়ারে কোনো ব্যবসা করতে চান তাহলে শুরু করতে পারেন, বা আপনাদের ব্যবসার লেভেল যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং বাইরের বিনিয়োগ কিন্তু বাড়বে বা বাইরের কী বলবো রাজ্য থেকে সেখান থেকে কোনো আপনারা অফার পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটা লাভবান জায়গা হবে, কিন্তু মাসের শেষার্ধের দিকে ব্যবসার রেশটা অনেকটাই বা ব্যবসার অগ্রগতি অনেকটাই কিন্তু কমে যাবে। মেষ রাশির জাতক জাতিকা যারা চাকরিতে যুক্ত আছেন বা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটাতে আপনাদের কাজের চাপ প্রচণ্ড পরিমাণে বাড়বে, আপনার ওপরিওয়ালার সাথে মতভেদ বাড়বে এবং আপনাদের বাইরে বদলি হওয়ার বা দূরে বদলি হওয়ার সম্ভাবনা কিন্তু একটা রয়ে যাচ্ছে। তাই অফিসের মধ্যে বুঝে কথা বলুন এবং বুঝে কাজ করুন। এরপর আসি মেষ রাশির জাতক জাতিকা যারা শিক্ষার লাইনের সাথে যুক্ত আছে, যারা প্রাথমিক শিক্ষার্থী আছে, তাদের ক্ষেত্রে বলবো যে প্রাথমিক শিক্ষার মান যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং রেজাল্টও আপনারা আশানুরূপ করতে পারবেন। যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের শেষার্ধের দিকে আপনারা পড়াশোনার দিকটাতে একটু মনোনিবেশ করার চেষ্টা করুন, কারণ পারিপার্শ্বিক প্রতিকূলতার কারণে পড়াশোনায় মনোনিবেশ খুব কম করতে পারবেন, যার ফলে রেজাল্টেও কিন্তু এর এফেক্ট দেখা যাবে। এরপরে আসি মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তারা কি কি স্বাস্থ্য সমস্যাতে আপনারা ভুগতে পারেন। দেখুন, প্রথমেই বলে দিই যে আপনাদের হঠাৎ করে কোমরে সমস্যা দেখা দেবে এবং পেটের সমস্যা নিয়ে কিন্তু আপনারা ভুগবেন। হঠাৎ করে আপনাদের হাতে পায়ে পেশির টান দেখা দেবে এবং প্রচণ্ড পরিমাণে আপনারা অধৈর্য হয়ে পড়বেন। এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি মেষ রাশির জাতক জাতিকা যারা সম্পর্ক বা রিলেশনের মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের মাসের প্রথমার্ধের দিকে ভালো গেলেও সম্পর্কের মাধুর্যতা বজায় থাকলেও মাসের শেষের দিকে কিন্তু সেই সম্পর্কের মধ্যে একটা দূরত্ব, একটা চিড়চিড়ে ভাব চলে আসবে। তাই কথাবার্তার মধ্যে এবং একে অপরের প্রতি আচরণের দিকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এবার যারা প্রেমজ সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করেই সম্পর্কের মধ্যে কৌতূহল অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে একে অপরের প্রতি সন্দেহভাজন হয়ে পড়বেন, যার ফলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হবে। তাই বুঝে সম্পর্কের মধ্যে নিবিড়তা বজায় রাখুন। এরপরে আসি আমি বৃষ রাশির জাতক জাতিকা। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? আপনাদের অর্থনৈতিক ভাগ্য বলতে গেলে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ বুধ রিট্রোগ্রেড এবং দগ্ধ থাকার কারণে যে পরিমাণে আপনাদের হাতে টাকা আসতো বা যে পরিমাণটা আপনারা মনে মনে আশা করছেন যে একটা বড় পরিমাণে টাকা হাতে আসবে, সেটা না এলেও প্রয়োজনীয়টুকু টাকা কিন্তু আপনারা বা অর্থের যোগান আপনারা পেয়ে যাবেন। তবে হঠাৎ করে কোনো সম্পত্তি কেনার কারণে বা পুরানো কোনো সম্পত্তি নিয়ে ঝামেলার কারণে কিছু পরিমাণ টাকা আপনাদের বেরিয়ে যেতে পারে।
এরপরে আসি বৃষ রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসার মান আপনাদের মাসের প্রথম দিকে একটু টালমাটাল গেলেও মাসের শেষার্ধের দিকে আপনাদের ব্যবসার পরিমাণ বা ব্যবসার অগ্রগতি যথেষ্ট পরিমাণে থাকবে এবং আপনাদের বিভিন্ন দিক থেকে সুযোগ আসবে নতুন নতুন ক্লায়েন্টের সাথে বা নতুন নতুন প্রপোজাল পাওয়ার দিকে একটা আপনাদের সম্ভাবনা রয়েছে। এরপর বলি বৃষ রাশির জাতক জাতিকা যারা চাকরি ক্ষেত্রে যুক্ত আছেন বা চাকরি করছেন তাদের বলবো যে অবশ্যই আপনাদের চাকরির জায়গায় মুখের কথাটাকে একটু সাবধানে বলার চেষ্টা করুন। খুব রেগে উঠবেন না, কারণ কাজের চাপ অলরেডি আপনাদের মধ্যে থাকবে, যার জন্য আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে আপনাদের বচসা তৈরি হতে পারে, এমনকি আপনাদের কলিগদের সাথেও কিন্তু একটা মতান্তর তৈরি হতে পারে। তাই বুঝে কথা বলুন, তাহলে কিন্তু আপনাদের চাকরির জায়গায় একটা অবস্থান, মোটামুটি একটা অবস্থান আপনারা করতে পারবেন। না হলে আপনাদের মানসিকভাবে একটা জিনিস তৈরি হবে কি যে আমি চাকরি ছেড়ে বেরিয়ে আসব, সেই পরিস্থিতিটা থাকবে না। এরপরে আসি বৃষ রাশির জাতক জাতিকা যারা এডুকেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে যারা প্রাইমারি স্টুডেন্টের যারা আছেন বা প্রাইমারি শিক্ষার্থী যারা আছেন তাদের মাসের প্রথমার্ধের দিকে মানসিক চাপ, মানসিক অবদমন প্রচণ্ড পরিমাণে থাকবে, একটা ভয় ভীতিভাব কাজ করবে। অনেক সময় আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন পারিপার্শ্বিক প্রতিকূলতার কারণে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু কষ্ট করে হলেও মনোনিবেশ করতে হবে, নতুবা রেজাল্টের মান খুব ভালো বলা যাচ্ছে না। এবং যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রেও বলবো যে রাগ বা ইমোশনটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন এবং পড়াশোনার মধ্যে অবশ্যই মনোনিবেশ করার চেষ্টা করুন। কারণ আপনাদের জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা যত পরিমাণে প্রচেষ্টা করুন দেখা যাচ্ছে যে রেজাল্টের মান খুব কিন্তু ভালো দেখা যাচ্ছে না, কারণ মানসিক চাপ, একটা ভয় ভীতি ভাব কিন্তু আপনাদের মধ্যে কাজ করছে। এরপর বলি বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের স্বাস্থ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে দেখা যাচ্ছে যে পেটের সমস্যাতে আপনারা ভুগবেন, হঠাৎ করে পেটের সমস্যা দেখা দেবে এবং চোখ নিয়ে সমস্যাতে পড়বেন। তাই এই দুটো দিক অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের যারা মায়েরা আছে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, কারণ হঠাৎ করে মায়ের শারীরিক কন্ডিশন খারাপ হওয়ার জন্য আপনাদের পড়াশোনা, আপনাদের যে কোনো অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াবে বা বিপদগ্রস্ত হয়ে পড়বেন আপনারা। এরপরে আসি যে বৃষ রাশির জাতক জাতিকা যারা সম্পর্ক কেমন যাবে, যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের দাম্পত্য লাইফ এই মাসটা যথেষ্ট পরিমাণে ভালোভাবেই চলবে। কিন্তু যারা প্রেমজ সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে যারা যারা প্রেমজ সম্পর্কে যুক্ত আছেন তাদের এই মাসে একটা বিবাহের প্রস্তাব আসবে বা বিবাহের দিকে এগিয়ে যাওয়ার মতো কথাবার্তা আপনাদের চলবে। তবে হ্যাঁ, চেষ্টা করবেন সম্পর্কের মধ্যে কোনো রকম যেন সামান্য কথা নিয়েও যেন রাগারাগি না হয় বা কোনো রকম ভেতরে চাপা রাগ আবেগ তৈরি না হয়। যদি হয় তাহলে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়বে, নতুবা দেখা যাচ্ছে যে আপনাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, বিবাহের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা যোগ কিন্তু এর মধ্যে শুরু হবে এই মাসে। এরপরে আসি আমি মিথুন রাশির জাতক জাতিকা। তো মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে? দেখা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং দেখা যাচ্ছে যে আপনারা কোনো শুভ কাজে যথেষ্ট পরিমাণে ব্যয় করবেন। যেমন ব্যয় করবেন তেমন কিন্তু আপনাদের হাতে প্রয়োজনের তুলনায় বেশি অর্থ আপনাদের হাতে ঠিক যোগান এসে যাবে। এরপরে আসি মিথুন রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের ব্যবসার অগ্রগতি, আপনারা এতদিন ধরে যেভাবে যে গতিতে যে গ্রাফে আপনাদের ব্যবসার গতি আগাচ্ছিল সেই জায়গাটা দেখা যাচ্ছে যে ব্যবসা যথেষ্ট কিন্তু ভালো পরিমাণে চলবে, ভালো পরিমাণে অগ্রগতি হবে। চাইলে আপনারা পার্টনারশিপ ব্যবসাতে অংশগ্রহণ করতে পারেন। এবং আপনাদের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, আর যারা বিবাহিত আছেন তাদের অপোনেন্ট বা অপোনেন্ট যারা পার্টনার আছে, বিবাহিত যারা আছেন তারাও কিন্তু তাদের পার্টনারকে নিয়ে ব্যবসার মধ্যে যুক্ত হতে পারেন এবং নতুন নতুন কাজের অফার আপনাদের কিন্তু আসবে এবং তার জন্য কাজের চাপও কিন্তু বেশ ভালো রকমই থাকবে। এরপরে আসি মিথুন রাশির জাতক জাতিকা যারা চাকরির সাথে যুক্ত আছেন, চাকরির স্থলে দেখা যাচ্ছে যে আপনাদের প্রমোশনের যোগ রয়েছে, অবশ্যই কাজের প্রেশার বাড়বে এবং দেখা যাচ্ছে যে আপনার কলিগদের সাথে একটু বুঝে কথা বলুন, নতুবা গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে হবে। এবং অবশ্যই আপনারা এতদিনে যে জায়গাটা আপনারা পেতে চাইছেন, ভালো কাজের একটা পরিবেশ, ভালো অফারযুক্ত বা ফেসিলিটিযুক্ত কাজের পরিবেশ বা কোনো প্রমোশন, সেই জায়গাটা হওয়ার সম্ভাবনা এই মাসে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। এরপরে আসি মিথুন রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমের দিকে পড়াশোনার মান খুব বেশি ভালো যাবে না, বলতে গেলে আপনার পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না এবং করলেও সচেষ্ট হলেও দেখবেন পড়াশোনাটাকে মাথায় রাখতে পারছেন না, মনে রাখতে পারছেন না, কোনো কারণে আপনারা ভুলে যাচ্ছেন, যার জন্য আপনারা খুব চঞ্চল প্রকৃতির হয়ে যাবেন, ভয় পাবেন, তো যার জন্য পড়াশোনাটা মন লাগবে না। কিন্তু মাসের শেষার্ধের দিকে আপনাদের কিন্তু পুনরায় এই সমস্যা, এই ধরনের সমস্যা অনেকটা কিওর হয়ে যাবে, যার জন্য পড়াশোনার মান শেষের দিকে পড়াশোনার মান এবং পড়াশোনার রেজাল্ট দুই কিন্তু ভালো হবে। এরপর আসি যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে। যারা চাকরির পরীক্ষা দেবেন বা যারা চাকরির জন্য খাটাখাটুনি করছেন, প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা শুভ বলে দেখা দিচ্ছে। এরপরে আসি মিথুন রাশির জাতক জাতিকা, যা এদের স্বাস্থ্য কেমন যাবে। তো এদের স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের রক্ত সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেবে, হঠাৎ করে মুখমণ্ডলে লাগবে এবং পেট নিয়ে সমস্যা কিন্তু একটা দেখা দেবে, পেট নিয়ে সমস্যা দেখা দেবে। এবং আপনি আপনার বাবার শরীরটার দিকে একটু খেয়াল রাখবেন, কারণ বাবার শরীর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া বা বাবার পড়ে গিয়ে মাথায় লাগা, এই বিষয়গুলো কিন্তু থাকবে। এছাড়া কিন্তু আপনাদের পায়ে আঘাত পাবেন, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি মিথুন রাশির জাতক জাতিকা যারা সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, যারা বিবাহিত, যারা দাম্পত্য জীবনে যুক্ত হয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রে বলবো এই মাস যথেষ্ট পরিমাণে আপনাদের সম্পর্কের মধ্যে সুমধুরতা বজায় থাকবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু অতিরিক্ত কৌতূহল এটাকে একটু বাদ দিতে হবে এবং সন্দেহ প্রবণতাকেও একটু বাদ দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। কারণ মাসের প্রথমের দিকে আপনাদের সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকলেও এটা কিন্তু এই মাসের সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু একটু মানসিক দূরত্ব তৈরি হবে। তাই অতিরিক্ত কৌতূহল বা অতিরিক্ত সন্দেহপ্রবণ মানসিকতা এই দুটোকেই কিন্তু আপনাদেরকে কমাতে হবে এবং অবশ্যই আপনাদের নিজেদের মধ্যে দ্বিধা দ্বন্দ্বগ্রস্ত যে মতবিরোধ আছে নিজস্ব, সেটাকেও কিন্তু দমন করার বা কন্ট্রোল করার আপনাদেরকেই চেষ্টা করতে হবে। এরপরে আসি আমি কর্কট রাশির জাতক জাতিকা। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? যদি দেখা যায় যে আপনাদের দেখা যাচ্ছে যে হঠাৎ করে প্রচুর পরিমাণে টাকা এলেও চট করে কিছু কিছু জায়গায় টাকা যেটা একদমই নিশ্চিত পাওনা টাকাটা চেপে যাবে এবং শুভ কাজে ব্যয়ের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। যারা পেনশন হোল্ডার আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমের দিকে পেনশন পেতে অসুবিধা হলেও শেষের দিকে কিন্তু পেনশন পেতে আপনাদের অসুবিধা হবে না। এই মাসের শেষের দিকে যাদের লিস্ট আছে এবং কর্কট রাশির জাতক জাতিকা যাদের প্রথম দিকে পাওনা টাকা পয়সা আটকে যাওয়ার কথা ছিল, তারা কিন্তু মাসের শেষার্ধের দিকে এই টাকাটা কিন্তু পুনরায় আবার রিলিজ হয়ে যাবে এবং আপনাদের কিন্তু খরচের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। এছাড়া হচ্ছে যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে চট করে এই মুহূর্তে আপনারা কোনো পার্টনারশিপ ব্যবসাতে যাবেন না। বাইরে থেকে আপনাদের সুযোগ আসবে, সেই সুযোগ আপনি নিজে নেবার চেষ্টা করুন বা কোনো পার্টনারকে সঙ্গে না নেওয়াই ভালো। যদি নেন তাহলে অবশ্যই কোনো আপনাদের পরিচিত বা পছন্দের কোনো জ্যোতিষীকে দিয়ে আলোচনা করে তবেই কিন্তু আপনারা পার্টনারশিপ ব্যবসার দিকে যাবেন। নতুবা এই মাসটাও কিন্তু আপনাদের পার্টনারকে নিয়ে কোনো রকম বা পার্টনারশিপ ব্যবসার জন্য একদমই ভালো নয়, কারণ আপনি যাকেই পার্টনারশিপ ব্যবসাতে নেবেন পরবর্তীকালে সেখান থেকেই কিন্তু সমস্যা তৈরি হবে। এরপরে আসি যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে চাকরিস্থলে বন্ধুদের বা আপনাদের কলিগদের সহযোগিতা কিন্তু আপনি পাবেন না এবং হঠাৎভাবে আপনি বসের কিন্তু সুনজরেও থাকবেন না। তাই কথাবার্তার প্রতি, মেশার প্রতি এবং আচরণের প্রতি ভীষণ আপনাকে সাবধানে চলতে হবে বা মিশতে হবে এবং কথা বলতে হবে। কিন্তু মাসের পরবর্তীকালে আপনার কাজের চাপ বাড়লেও আপনি একটা নিজের জায়গা কিন্তু করে নিতে পারবেন। চাপ বাড়বে এবং আপনার ওপরিওয়ালা কর্তৃপক্ষের সাথে মতান্তর বা মতবিরোধ অনেকটা কমে যাবে বা অনেকটা আপনারা অ্যামিকেবল সম্পর্কের মধ্যে আসতে পারবেন এবং আপনার কাজের প্রেশারও বাড়বে, কিন্তু সেটাকে আপনি সহজে মানিয়ে নিতে পারবেন বা সেটাকে আপনি সহজে ঠিকঠাক করে নিতে পারবেন। এরপরে আসি কর্কট রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে শিক্ষার মান খুব একটা ভালো থাকবে না, পরবর্তীকালে এটা আবার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবং যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে যথেষ্ট পরিমাণে পড়াশোনার মান ভালো থাকবে এবং যারা মাসের প্রথমার্ধের দিকে আপনারা পরীক্ষা দিচ্ছেন বা কেরিয়ার সংক্রান্ত কোনো পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পরীক্ষাও ভালো হবে এবং আশানুরূপ রেজাল্টও আপনারা পাবেন। কিন্তু শেষের দিকে যারা পরীক্ষায় বসে তাদের ক্ষেত্রে কিন্তু একটু চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে। তাই অবশ্যই একটা কথাই বলবো যে আপনারা আপনাদের পরিচিত বা আপনাদের পছন্দের কোনো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই কথা বলুন, কথা বলে এর একটা সলিউশন বার করার চেষ্টা করুন। এবং তবুও আমি একটা জিনিস বলবো যে যারা শিক্ষার্থী আছেন তারা অবশ্যই কিন্তু পড়াশোনায় একটু অন্তত মনোনিবেশ করুন।
এরপর হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে? তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে লিভার সংক্রান্ত সমস্যায় ভুগবেন, মুখমণ্ডলে বারবার আঘাত আসবে, দাঁত চোখ নিয়ে প্রচণ্ড পরিমাণে আপনাদের কষ্ট দেখা দেবে বা চোখে কোনো সমস্যা আপনাদের তৈরি হবে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের মাসের প্রথমার্ধের দিকে মায়ের শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না। এরপরে আসি কর্কট রাশির জাতক জাতিকা, এদের সম্পর্ক কেমন যাবে? যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের এই মাসটাও কিন্তু খুব একটা কিন্তু ভালো যাচ্ছে না। আমি দম্পতি এবং উভয় দম্পতিকেই বলবো যে আপনারা কথা বলার প্রতি একটু কেয়ারফুল হন, কারণ কথা মুখের মধ্যেই সব কিছু আছে। তো সেক্ষেত্রে কথা দ্বারাই অন্যকে আপন করা যায়, আবার এক মিনিটের দূরে ছুঁড়ে ফেলাও যায়। তো সেই দিকটা একটুখানি খেয়াল রাখবেন। যদিও এই মাসের প্রথম দিকটা বা এই মাসটা জুড়েই সম্পর্কের মধ্যে একটা চিরচিরতা বজায় থাকবে, যদি আপনারা চেষ্টা করেন তাহলে এই চিরচিরতা খুব বড় জায়গায় যাবে না, নতুবা কিন্তু এটা পরবর্তীকালে বড় জায়গায় চলে যেতে পারে। এরপরে আসি যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে প্রেমজ রিলেশনে প্রথম অর্ধের দিকে ভালো থাকলেও শেষার্ধের দিকে একটু মানসিক দূরত্ব বাড়বে এবং যার ফলে আপনারা কথাবার্তা একটু বুঝে বলুন বা সম্পর্কের মধ্যে মধুরতা অবশ্যই কিন্তু বজায় রাখুন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এবং যদি আপনাদের মনে হয় যে আমরাও এইভাবে বৈজ্ঞানিক সম্মত বিষয়ে আমরা হাত এবং হরস্কোপ নিয়ে শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা নিজেদের পায়ে দাঁড়াতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করুন। এখানে বিনামূল্যে আপনাদেরকে শিক্ষা দান করা হবে। নমস্কার।